Good morning Srija's life family. আজকে হচ্ছে রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। দুঃখের বিষয় হচ্ছে আমাদের যে কাজের দিদি, তার কালকে পা ভেঙে গেছে, ও আজকে আসছে না। আজকে আমরা দুজনই হচ্ছে বাড়ির কাজের লোক, আমাদের দুজনকেই সব করতে হচ্ছে। সকাল সকাল ঘরদোর মোছামুছি যা কিছু করা আমরা দুজনে মিলেই করছি আজকে। আর এই যে সৃজা সকাল সকাল চা করেছে, চা নিয়ে বসে পড়েছি। এই যে চায়ে চুমুক দিচ্ছি। এরপর যাবো বাজারে, বাজারে টুকিটাকি কিছু কেনার আছে। তারপরে আজকে একটু আমার একটা মাস্টারমশাইয়ের বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, যে হোস্টেলে আমি থাকতাম সেই হোস্টেলের স্যারের কাছে একবার যাওয়া, দেখা করতে যাওয়ার ইচ্ছা আছে। দেখি কতদূর কি হয়, ঠিক আছে। এই যে এদিকে সৃজা চা খাচ্ছে, দেখো।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছো। তো যেমনটা ও বললো, তো আমাদের এখন আজকে থেকে একটু টাফ সিচুয়েশন আর কি। তো আমাদের যে কাজ করে, হঠাৎ করেই কালকে ওর এখান থেকে বেরোতে গিয়েই মানে পায়ে চোট লেগেছে। ফোন করব দেখি, মানে কালকে করেছিলাম তখন ও হসপিটালে ছিল, আজকে একবার করে দেখি কেমন আছে না আছে। তো যাই হোক ঠিক আছে, জানি না এখন কতদিন টাইম নেবে সুস্থ হতে, সে কটা দিন আমাদেরই ম্যানেজ করতে হবে। একটু ডিফিকাল্ট, বাট কিছু করার নেই, ঠিক আছে, মানুষের কখন কি বিপদ আসে কেউ বলতে পারে না। তো যাই হোক, এখন আপাতত সকাল টকাল মানে সকালে উঠে ঘরের কাজকর্ম টুকটাক সারলাম, সেরে এখন এই যে চা নিয়ে বসেছি। তো চাটা খেয়ে ও যাবে বাজারে, তো আমি ব্রেকফাস্টে দেখি কিছু তো রেডি করবো আর কি। ব্রেকফাস্ট টেকফাস্ট করে আবার ও একবার বেরোবে বলছে, আজকে যাবে একবার সল্টলেকের দিকে। তো যাই হোক চলো, সারাদিনে টুকিটাকি এই আর কি। বিকেলের দিকে একটু বেরোনোর একবার প্রোগ্রাম আছে, দেখা যাক কি হয়। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। তো চলে এলাম বেশ কিছুক্ষণ পর, ব্রেকফাস্টটা করে নিলাম। শম্ভু গেছে বাজারে, ও আজকে বলছে বাইরে কিছু খাওয়া দাওয়া করবে, বাড়িতে খাবে না। তো আমি বললাম ঠিক আছে। তো আমি আমার মতো একটু স্যালাড করেছিলাম, শসা, গাজর, বিট সবই ছিল। গরম পড়ে গেছে বাট এখনও বিটটা বেশ অ্যাভেলেবেল আছে। যাই হোক সেসব দিয়ে আমি একটু ডিম সেদ্ধ, কলা টলা সব কিছু দিয়ে মুড়ি খেলাম, ঠিক আছে। খেয়ে এখন জাস্ট রান্নাঘরে এসেছি। এখন কি করছি তোমাদের দেখাচ্ছি, দেখো। এই দেখো, এটা হচ্ছে কুলেখাড়া, ঠিক আছে। তো এটা পেয়েছিল মানে আগের দিনই, কালকেই এনেছিল। তো এই কুলেখাড়াটাকে আমি এখন জাস্ট ছাড়াচ্ছি পাতাগুলো দিয়ে, এগুলো একটু সিদ্ধ করে তো ওটা একটু মানে ওই রস টাইপের করে খাবো আর কি। তো এটা তো ভীষণই উপকার, ঠিক আছে। ইভেন মানে কি বলবো, মানে খুবই ভালো, মানে হিমোগ্লোবিনের যাদের প্রবলেম আছে বা এটা কুলেখাড়া তার একদম মানে ওয়ান অ্যান্ড অনলি সোর্স যাকে বলে। তো রক্ত খুবই ভালো হয়, যেমন একদম বেদানার মতোই আর কি। যাই হোক চলো এবার কুলেখাড়াগুলোকে একটু একটু করে পারে পাতাগুলো ছাড়িয়ে নিই, নিয়ে একটু কুলেখাড়ার জল সিদ্ধ বসাবো, দেন এটাও খাবো, দেন স্নানে যাবো, স্নান টান সেরে পুজো টুজো সেরে দেন এখনও লাঞ্চে কী রান্না হবে এখনও ঠিকই হয়নি, ও আসুক বাজার থেকে, দেখা যাক কী বলে, তারপর সেই মতোই লাঞ্চটা বানাবো।
তো সবেমাত্র জাস্ট স্নান টান কমপ্লিট করে নিলাম। তো এখন স্নান টান সেরে এখন বসেছি একটু পুজো করতে, ঠিক আছে। এই যে দেখো আমার ছোট্ট গোপাল, তোমরা ওকে অলরেডি আগে সবাই দেখেছো, ঠিক আছে। তো ওকে স্নান টান করিয়ে দিলাম। আর একদম শম্ভু আজকে বাজার থেকে তরমুজ এনেছে, এখন গরম পড়ছে তো বেশ ভালো তরমুজ উঠছে বাজারে। তো যাই হোক আনলাম ফল, সেটা প্রথম গোপাল খাবে না, এটা হতেই পারে না। যাই হোক গপুকে একটু কেটে দিলাম, আমরা পরে ওটা নেবো আর কি, খাবো আর কি। তো যাই হোক গপু প্রথম খাক, তারপর আমরা খাবো। যাই হোক চলো এবার পুজোটা করে নিই, নিয়ে এবার লাঞ্চের প্রিপারেশন শুরু করব। ও বাজার থেকে এলো, এসে আবার বেরিয়ে গেল, ঠিক আছে। যাই হোক আমি পুজোটা করে নিই, তারপর তোমাদের সাথে গল্প করতে করতে বলছি ও কোথায় গেছে। এসে গেলাম আবার রান্নাঘরে। তো চলো লাঞ্চে কি বানাবো। আসলে কি হয়েছে না, কদিন এত গরম যাচ্ছিল তো কদিন ধরেই আমরা ভাবছিলাম যে জল ঢালা ভাত খাবো, ঠিক আছে। বাট কালকে রাত্রে একটু কালকে পরশু দুদিনই হালকা হালকা বৃষ্টি হলো, পরশু দিন ভালো বৃষ্টি হয়েছে, বাট কালকে অতটাও হয়নি, হালকা বৃষ্টি হয়েছে। তো যাই হোক সকালবেলা উঠে দেখলাম যে মানে পান্তা ভাত খাওয়ার ওয়েদার নেই, তো নাহলে ভেবেছিলাম বেশ একদম চাট টাট করে পান্তা ভাত খাওয়া হবে জল ঢালা। যাই হোক সেটা তো আর হলো না। আর যেটা তোমাদের বলছিলাম ও তো বেরিয়েছে, তো কোথায় গেছে, ও গেছে সল্টলেক। আসলে ওর কলেজ লাইফে ও সল্টলেকে হোস্টেলে থাকতো, ঠিক আছে। তো ওই হস্টেলটা একটা ট্রাস্টি দ্বারা ওরা চালাতো। এবার যা হয় একটা নতুন অর্গানাইজেশন চালাতে গেলে কিছু সহৃদয় ব্যক্তিত্বের তো লাগে, সে সমস্ত ব্যক্তিরা ছাড়া মানে উদ্যোগ না নিলে কখনোই একটা ইনস্টিটিউশন করতে পারে না। তো যাই হোক সেই রকমই একজন মানুষ, ঠিক আছে, একজন স্যার, তো উনি রিটায়ার্ড আর কি। তো উনার বাড়িতেই ও গেছে আর কি। ও কলকাতায় আসার পর থেকে উনি বারবার ফোন করছিলেন যে এসেছো কলকাতায়, একবার এসো, কারণ উনারও বয়স হয়েছে, যে আমার একবার এসো, অনেকদিন দেখি না তোমার, অনেক বছর হয়ে গেছে। কারণ ও তো মানে ব্যাঙ্গালোর চলে গেছে, মানে ব্যাঙ্গালোরেই ও ছিল প্রায় ন দশ বছর, তো বুঝতেই পারছো তার আগে কলেজ লাইফ অনেক বছরের ঘটনা আর কি। তো যাই হোক উনি অনেকদিন ধরেই বলছিলেন, যার জন্য আমি বললাম যাও ঘুরে আসো, আজকে ছুটির দিন আছে, সেরকম কিছু রান্নারও ঝামেলা করবো না। তো ও জাস্ট আমাকে একটু মাছ টাছ কিনে দিয়ে ও বেরিয়ে গেছে ওই স্যারের সাথে দেখা করতে। যাই হোক ও চলে আসবে, ঠিক আছে, এসে লাঞ্চ করবে। তো যেটা ভাবলাম আর কি, এবার কি হয় সানডে মানে ওই চিকেন মাটন মানে মাংসই বেশিরভাগ হয়। তো আজকে একদম ভাবলাম ছুটির দিনটাকে একদম হালকা করার জন্য আজকে আমাদের ফ্যান ভাত হবে, ঠিক আছে। জল ঢালা ভাত তো হলো না, ঠান্ডার জায়গায় আমাদের গরম জলের ভাত খাওয়া হবে। তো সেই জন্য আমরা ভেবেছি যে একটু ফ্যান ভাত, তাতে একদম ঘি ছড়িয়ে দেন এই যে আলু আমি এখন সিদ্ধ বসাবো, তো আলু সিদ্ধ করে পেঁয়াজ টিয়াজ দিয়ে কেটে ওকে বেশ ভালো চাট করে মাখিয়ে, মাছ এনেছে ও কাতলা মাছ, তো সেটাকেও একটু মশলা টশলা মাখিয়ে একটু ভালো করে বেশ ভাজবো। আর ওই চালের সাথে একটু ডাল দিয়েও একটু ডাল সিদ্ধ মতো করে নেবো আর কি। তো একদম এরকম দিয়ে একদম জাস্ট আজকে ওয়েদারটাও খুব একটা গরম নেই, বৃষ্টি হয়েছে না, ওরই মধ্যে একটু গরমটা কম আছে। তো যাই হোক, মোটামুটি গরম গরমটা একদম দারুণ জমবে। তো আমি ওকে বলেছি যে ওইটা ঠান্ডা তো একদমই ভালো লাগবে না, আমি বাকি আলু টালু সিদ্ধ করে পেঁয়াজ টিয়াজ ভেজে মাছ ভেজে সব কিছু রেডি করে রাখি, তুমি যখন ওখান থেকে বেরোবে আমাকে একটা এস এম এস ছেড়ে দিও বা কল করে নিও, আমি ঠিক সেই সময় ভাতটাও বসাবো, কারণ গরম গরম না হলে ফ্যান ভাত একদমই বেকার লাগবে যাকে বলে। তো যাই হোক, এই হচ্ছে লাঞ্চের মেনু, কিছুই নেই। আমি জাস্ট আলুটা সিদ্ধ করে মাছটা ভেজে তো এই বাকিগুলো করে এখন আমি একটু শুয়ে পড়বো, রেস্ট করে নেব, কিছুই করবো না। দেন ও ফোন টোন করলে ওই সাড়ে বারোটা নাগাদ পৌনে একটা নাগাদ ভাত বসাবো, ইন্ডাকশানে হবে, বেশিক্ষণ লাগবেও না, মিনিট পনেরো কুড়ি গেলেই ভাত হয়ে যাবে। তো যাই হোক, এইটাই আর কি। তো চলো, মাঝখানে আমি কুলেখাড়াটা সিদ্ধ করেছিলাম, তোমাদের বলছিলাম করবো, ওটাও হয়ে গেছে। তো কুলেখাড়ার জলটাও একটু খেয়ে নিই, নিয়ে ডিমটা পড়ে আছে আমার সকালবেলা সিদ্ধ, আমি পুজো না করে আমি খুব একটা মানে ডিম টিম খেতে চাই না আর কি, সকালবেলা উঠে আমি মানে ব্রেকফাস্টে ভেজই খাই পুজো করার আগে, তো সেই জন্য ডিমটা খাওয়া হয়নি, ও ডিম খেয়ে বেরিয়ে গেছে। তো এখন ডিমটা খেয়ে কুলেখাড়ার জলটা খেয়ে এদিকের একটু গুছিয়ে আমি একদম ফ্ল্যাট হয়ে শুয়ে পড়বো, একটু রেস্ট করবো, দেন ভাতটা আবার পরের দিকে হবে। তো যাই হোক, চলো একটু এগিয়ে নিই, গুছিয়ে নিই, দেন আবার আসছি ভিডিওতে। এখানে আমার কাটাকাটি একদম চলছে, এই যে এখন পেঁয়াজ কাটছি আর কি। আর এখানে দেখো এই যে মাছটার মধ্যে একটু হালকা করে হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর নুন দিয়ে এটাকে মানে দিয়েছি আর কি। এখন ভালো করে মাছটাকে একটু মাখিয়ে নেব, নিয়ে এটাকে ভালো করে মাছের মধ্যে মিশিয়ে ভালো করে মাখিয়ে দেন এটাকে ভাজবো। আর এইদিকে দেখো কি কাণ্ড, আমাকে তো বলেছে এনেছে শুধু মাছ, আমিও তাই জানি যে মশলা দিয়ে মাছগুলোকে একটু ভালো করে ভেজে নেব, দেন আলু ভাতে মানে আলু সিদ্ধ করে ওকে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখিয়ে নেব, ব্যাস এবার হয়ে যাবে, আর কিছু না। বাট এই যে এনে হাজির করেছে মাছের ডিম, দেখো আমি জানি না কিছু, ব্যাগ খুলে দেখি মাছের ডিম আছে। আবার এর মধ্যে আমি পেঁয়াজ লঙ্কা একটু একটু করে কুচিয়ে দিয়েছি, একটু নুন দিয়েছি, এর মধ্যে এবার একটু বেসন দেবো, দিয়ে এটাকে ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দেবো। এটাকে খাবার আগে একদম গরম গরম ভাজা হবে। আর যাই হোক, একটুখানি বেগুন ছিল তো ভাবলাম বেগুনটা আর কেন পুড়ে নষ্ট হবে, ওই জন্য একটু দু পিস হলো আর কি, ছোট ছিল তো যাই হোক এই দু পিস বেগুনকেও একটু ভেজে রেখে দিলাম।
রহস্য বুদ্ধি যা করে খোঁজ।
তো আজকে আমি এসেছিলাম আমাদের যে হোস্টেলে আমি থেকে পড়াশোনা করেছি সেই হোস্টেলে স্যারের সঙ্গে দেখা করতে এসেছিলাম। এই যে আমাদের হোস্টেলের সেক্রেটারি স্যার।
আমি খুব খুশি না তোর খোঁজ।
আপনার সঙ্গে তো আমি আমি যখন ব্যাঙ্গালোরে থাকতাম তখনও তো আপনার সঙ্গে আমার কথা হতো, তখন তো আমি আপনাকে ফোন করতাম।
হুম হুম।
আমার সব রান্নাবান্নাই কমপ্লিট হয়ে গেছে, কিছুই না, জাস্ট সিম্পল মেনু তোমাদের যেমন বললাম। তো শম্ভুও ফিরে পড়েছে, ও গেছে স্নানে। তো আমি এখন জাস্ট এই মাছের ডিমের বড়াগুলো ভাজার জন্য দিচ্ছি আর কি কড়াতে।
এই যে, কারণ এটা গরম গরম খাবার আগে না হলে একদমই ভালো লাগবে না, তো সেই জন্যই আর কি একদম গরম গরমই হচ্ছে। তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে জাস্ট দিয়েছি, এখানে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, পেঁয়াজ, বেসন, একটু নুন, তারপরে তোমার কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে। তো এখন এটাকে জাস্ট গরম গরম ভেজে নিচ্ছি। সব কিছু কমপ্লিট করে এখন বসে গেছি লাঞ্চ করতে। শম্ভুও জাস্ট আসছে, তোমাদেরকে একবার ফাইনাল লুকটা জাস্ট দেখিয়ে দিই। আমার তো মানে পুরো খিদে পেয়ে গেছে, আমি আর থাকতে পারছি না। তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেখো আজকের মেনুটা খালি একবার। এইখানে দেখো একদম ফ্যান ফ্যান ভাত, ওতে একটু ডালও দিয়েছি, চাল ডাল, সাথে এই যে এটা বাটার, ঠিক আছে, শম্ভু বলে একটু বাটার দিয়েই খাবো, ওই জন্য বাটার। এখানে দেখো মাছ ভাজা, সাথে হচ্ছে বেগুন ভাজা। আচ্ছা এখানে পেঁয়াজ ভেজে আলু ভাতে দিয়ে মাখা, আর এটা হচ্ছে শম্ভু স্পেশাল, ঠিক আছে, মাছকে কাঁচা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখা। এখানে ওরও তো সেম। আর এখানে হচ্ছে একদম গরম গরম মাছের ডিমের বড়া। কেমন লাগছে বলো? প্ল্যান ছিল ঠান্ডা জলের ভাত, হয়ে গেছে গরম জলের ভাত। যা ভাবে মানুষ হয়ে যায় তার পুরোপুরি অপোজিট, এটা থেকে প্রমাণিত।
না, ভালোই ভাজা হয়েছে।
ভালো হয়েছে
তো বন্ধুরা, যেমনটা তোমাদের দেখালাম, গিয়েছিলাম ওই স্যারের বাড়িতে, তো ফিরলাম, ফিরে স্নান টান করে একদম লাঞ্চ করতে বসে গেছি। সিজা একদম দারুণ বড়া ভেজেছে মাছের ডিমে, একটা টেস্ট করে দেখলাম, বেশ ভালোই লাগছে। চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই, আবার বিকেলের প্ল্যানটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওকে, বাই। তো লাঞ্চ করার পর একটা ভালো করে ঘুম দেওয়া হলো। ঘুম টুম দেওয়ার পর একদম দারুণ আছে।
লাঞ্চটা আজকে দারুণ হয়েছে বলো,
তো এই যে সিজা এখানে নিয়ে বসে পড়েছে গরমের একদম।
একদম ওয়াটারমেলন, ঠিক আছে, গরমের মরশুমে আজকে আমাদের এটা ফার্স্ট ওয়াটারমেলন এলো আর কি, বাড়িতে খাওয়া হচ্ছে। তো গরম আজকে যদিও খুব একটা নেই, বাট তাও মানে ওয়েদার অনুযায়ী এটা খুব ভালোই লাগবে। আর তার থেকেও বড় কথা, এটা আমাদের দুজনেরই একটা খুব মানে পছন্দের আর কি ফল, ঠিক আছে, খুব ভালো লাগে এটা খেতে। তো যাই হোক, এখন একটু বারান্দায় বসলাম, একটু খেয়ে নিই, তারপরে একটু ভাবছি বাইরের দিকে একটু যাবো চাটা খেতে। তো যাই হোক, এবার বেরিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। একটু বেরিয়ে পড়লাম ফল টল খেয়ে রেডি টেডি হয়ে। তো যাচ্ছি সেরকম কোথাও না, সামনেই যাচ্ছি, টুকিটাকি একটু মুদিখানা করার আছে, একটু চাটা খাবো আর কি, এইভাবেই সন্ধ্যেটা স্পেন্ড করবো। তো যাই হোক চলো এবার যাই। হাঁটতে হাঁটতে আমরা এখন যাচ্ছি এমন একটা জায়গা, কোথায় কোথায় যাচ্ছি যেন আমরা?
এটাই সল্টলেকের কাছে একটা টি ক্যাফে, ক্যাফে।
হ্যাঁ, ওই সল্ট লেকের কাছে একটা ফুট ব্রিজের দিকে যাচ্ছি আর কি। ওখানে একদম লাইন দিয়ে সারি দিয়ে অনেক চায়ের দোকান আছে, বসারও জায়গা আছে, বসে আড্ডা টাড্ডাও দেওয়া যায়। তো যাই হোক, সময়টা কিছুক্ষণ ভালো কাটবে আর কি। তো চলো এবার যাওয়া যাক সামনে। এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে, তো ভাবছি চলো এখানেই বসে একটু চাটা খেয়ে নেওয়া যাক, ঠিক আছে।
হ্যাঁ।
একটু সন্ধ্যেবেলায় গলাটা না ভেজালে ঠিক হয় না, তো যাই হোক চলো চাটা খেয়ে নিই।
চলে এলাম এখন ফুচকার কাছে, ঠিক আছে। একদম আমার তো হঠাৎ করে যেতে যেতে দেখে পুরো জিভে জল এসে গেল, বললাম চলো একটু ফুচকা। ফিরে গেছি বাড়ি, ঠিক আছে, বেশ কিছুক্ষণই হলো ফিরে গেছি। ফিরে ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে এখন বানাচ্ছি রাতের ডিনারে। ডিনারে আজকে করছি রুটি, গরম গরম রুটি হচ্ছে, আর সাথে হচ্ছে তড়কা, এক তড়কা। তো যাই হোক, ওই যে তড়কার ডাল ওখানে সিটি পড়ছে অলরেডি, আর এখানে আমি এই যে আঠা মাখাও আমার কমপ্লিট। তো ওটা সিটি পড়ুক, তার মধ্যে আমি আগে রুটিটা করে নেব, দেন তারপরে আমি তড়কাটা বানাবো আর কি। তো রুটি আমার আগেই কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে গরম গরম এক তড়কা ফুটছে, ঠিক আছে। এটা আর একটু বসা বসা করব, একটুখানি ফুটে গেলেই এটাকে এবার নাবিয়ে নেব। ব্যাস, একদম তড়কা রুটি আমার রেডি। তো গরম গরম এবার খেয়ে নেব।